গুড আফটারনুন বন্ধুরা, welcome back to my channel S K S ফ্যামিলিতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজ তো বৃহস্পতিবার, ছেলের আজকে লাস্ট পরীক্ষা, তো বৃহস্পতিবার সকাল সকাল উঠে গেছি, কারণ একটা পুজোর চিন্তা ছিল যে পুজো টুজো সেরে নিয়ে তারপর স্কুলে যেতে হবে, নাহলে তো আসতে যেহেতু অনেকটা লেট হয়ে যায়, তো ওই জন্য সকালবেলা উঠে নিয়ে প্রথমে তো গোপাল পুজো থাকে, তারপর ঘরের সমস্ত আশেপাশে কাজ গুছিয়ে নিয়ে করে নিলাম হাজব্যান্ড আর আমার জন্য দু কাপ চা। দুজনে চা খাবো, চা খেয়ে নিয়ে তারপর এক এক করে ঘরের সমস্ত কাজে হাত দেবো। রান্না তো গতকাল রাতে করেই রেখেছিলাম, আর এই সময় এই ছটা সোয়া ছটার মতো হবে। তো ওদিকে সমস্ত বাসি ঘর ঝাড় দেওয়া, দুয়ারে জল দেওয়া সমস্ত কিছু হয়ে গেছে। ঘরটা একটু পরে মুছবো, চাটা খেয়ে নিই। চাটা না খেয়ে দেন আমি কোনো কাজে যেন মানে কোনো কাজই শুরু করতে পারবো না সকাল থেকে, এরকম একটা ব্যাপার। তো ওদিকে ছেলে তো এখন ওঠেনি, ওকে চাটা খেয়ে নিয়ে তারপর ওকে ডাকবো, যেহেতু অনেকটা রাত করে পড়ে আর আজকে লাস্ট পরীক্ষা, তার মধ্যে আবার ফিজিক্যাল সায়েন্স, তো একটা তো টেনশন ছিলই, প্লাস ছিল মনে একটু আনন্দ ছেলে মেয়েদের যে আজকে ওদের লাস্ট পরীক্ষা, অনেকটা দিন ধরে ওরা এই চিন্তায় প্রেশারের মধ্যে ছিল। তো যাই হোক, চলো আগে চাটা খেয়ে নিই, হাজব্যান্ডের আমি চা খাবো। এই সময়টা তো দুজনে একসাথে, সকালের চাটা দুজনে সবসময় একসাথে বসে খাই, খেতে খেতে গল্প, সারাদিনের কার কি কাজের প্রোগ্রাম সেগুলো সব কিছু একটু আলোচনা হয়, তারপর তো যে যার মতো সে তার কাজে ব্যস্ত। তো ছেলে গিয়েছিল এই সময় ফ্রেশ হতে, ততক্ষণ আমি বিছানা টিছানা সুন্দর মতো পরিষ্কার করে নিলাম, কারণ ছেলেকে সকালবেলা পড়তে বসানোর আগে আমি সবসময় চেষ্টা করি বিছানাটা যেন সুন্দর মতো গুছিয়ে পরিপাটি করে। ফ্রেশ বিছানায় কিন্তু পড়তে বসলে ওদের একটা পড়ার একটা এনার্জিও আসে আর বেশ ভালো লাগে, মনটাও বেশ ভালো লাগে। আর এই কটা দিন তো ওদের সাথে আমাদেরও তো সাংঘাতিক মানে সাংঘাতিক একটা প্রেশারের মধ্যেই ছিলাম, তো চিন্তাতেও ছিলাম যে সব কিছু ঠিকঠাক মতো ম্যানেজ করে উঠতে পারবো কিনা, কিন্তু ঈশ্বরের কৃপায় সংসার, সন্তানের পরীক্ষা, নিজের এই ইউটিউবের Video সমস্ত কিছু সুন্দর মতো ম্যানেজ করতে পেরেছি। তো ভগবান মনে হয় এই ক্ষমতাগুলো আমাদের মেয়েদেরই দেয় যে সব দিক কীভাবে সামলে নিয়ে চলতে হবে। তো সময়ের সাথে সাথে সেটাও ঠিক হয়ে গেছে, একটু হয়তো প্রেশার পড়ে গিয়েছিল কিন্তু সবটাই সামলে নিয়েছি। আর হাজব্যান্ড এ সময় দুধ জাল দিচ্ছিল, আমি যেহেতু ওদিকে ঘর মুছছিলাম তো ছেলের জন্য দুধ জালটা বসিয়েছিল। আর রান্না আজকে করেছি, মানে এটা গতকাল রাতে করে রেখেছিলাম, শুক্তো করেছিলাম, পেঁপে, উচ্ছে, আলু, বেগুন সব দিয়ে করেছিলাম। আর করেছিলাম সয়াবিন আলুর তরকারি, আর ফ্রিজে একটু চাটনি আছে, এটা দিয়েই হয়ে যাবে আজকে।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। কৃষ্ণ।
আর বৃহস্পতিবারের পুজো তো একেবারে হয়ে গেল, একেবারে কর্পূরের আরতি করে নিলাম। আমি তো কর্পূরের আরতি রোজই করি, তবে সন্ধ্যাবেলা করি, কিন্তু আজকে যেহেতু বৃহস্পতিবার সকাল সকাল করেও নিলাম। আর সকালবেলা যেহেতু পুজোটা হয়ে গেছে তাড়াতাড়ি করে তো করেও নিলাম। তো এদিকে সব কিছু কমপ্লিট, এবারে চলে যাব কিন্তু স্কুলের দিকে। আর ছেলে আজকে আর ভাত খেয়ে যাবে না, ওকে ওই জ্যাম পাউরুটি আর এক গ্লাস বর্নভিটা ওটাই দিলাম। ওই দুধটা হাজব্যান্ড জাল দিয়ে দিয়েছিল, তো বর্নভিটা ওখানে ওই রেডি করে দিয়েছিল সব কিছু। আমি পরে পাউরুটিগুলো সেকে জ্যাম লাগিয়ে দিয়েছি, ওটাই ও খেয়ে যাবে, বললো আজকে আমার ভাত খেয়ে যাবো না। তো ঠিক আছে, যেটাই মন চায় সেটাই একটু পেটটা ভরে খেয়ে যা। তো এখানে আমার পুজোও সম্পূর্ণ, একদম মনটা যে কি শান্তি লাগে না, পুজোটা যতক্ষণ বৃহস্পতিবারে না হয় মনটা যেন একটা অশান্ত অশান্ত লাগে। তো পুজো হয়ে গেল, ব্যাস এবারে শান্তি মনে যে যার কাজে যেতে পারবো। ছেলে ওখানে রেডি হয়ে গেছে, তো এখন খাচ্ছে। তো আজকে এটাই বললো যে আজকে লাস্ট পরীক্ষা, টেনশনও ছিল, তার সাথে ছিল কিন্তু মুখ ভরা হাসি। তো ছেলে এই সময় খাওয়া হয়ে গেছে, ওর বাবা আর কিছু খেলো না, বললো বাইরে কিছু কচুরি টচুরি খেয়ে নেবো এখন। মানে ওকে আমি বলেছিলাম যে একটু পাউরুটি দুটো খেয়ে যাও, তো খেয়ে গেল না। যে তোর বাবা আমাদের দুপুরবেলা আনতেও যায়, কারণ এমন একটা জায়গায় আমাদের সিটটা পড়েছে না, প্রথম দুদিন আসতে গিয়ে নাজেহাল অবস্থা আমাদের, কারণ ওখান থেকে ঠিকঠাক মতো ওই টাইমটা আমরা গাড়ি পেয়েই উঠছিলাম না। তো তারপর মোটামুটি সব সব পরীক্ষাগুলোতে বাবাই দিয়ে আসতো, আর আসার ঠিক মানে ছুটি হওয়া দশ মিনিট আগে চলে যেত, বাবাই নিয়ে আসতো। আর এই যে এই স্কুলেই ছেলেদের সিট পড়েছে, স্কুলের নামটা তো আর বলতে পারলাম না, কিন্তু এটাকেই ক্যামেরাবন্দি করে রাখলাম, সারা জীবন থেকে যাবে আমার ভিডিওতে। আর এখানে সব শেষ। আমরা এখানে আজকে যেহেতু সকাল থেকে তো ওয়েদার খুব খারাপ, সকাল থেকে না ঠিক বেলার দিক থেকে মুষলধারে ঝমঝমিয়ে বৃষ্টি। তো আমরা আজকে এই যেখানে পার্টি অফিসে আমরা নাহলে বাইরেটাই বসি, আজকে ভিতরে এসেই সব বসেছিলাম, এখানেই চললো গল্প আড্ডা। তো এই চা বিস্কুট নিয়েছি আজকে। এই কটা দিন কিন্তু ওদের সাথে আমরাও খুব ভালো সময় কাটালাম, যেটা আমাদের জন্যও খুব দরকার। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এটুকুই থাক, দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।